আর এটা হলো আপনার হাইড্রোলিক অয়েলের পাইপ, যা আপনার পাইপের আপনার প্রেসারের কারণে আপনার আমাদের হাইড্রোলিক আপ ডাউন করে, আপ ডাউন করে।
পাইপ। আচ্ছা, এই পাইপ দিয়ে হচ্ছে হাইড্রোলিকটা আপ ডাউন হয়, আপ ডাউন। আসসালামু আলাইকুম। নতুন আমাদের ফ্রকলিফটের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে ফ্রকলিফট কিভাবে চালানো শিখতে হয় বা কিভাবে আপনারা ভিডিও দেখে চালানো শিখবেন ফ্রকলিফট, সেটার একটা ভিডিও আমরা দিয়েছিলাম। এবার হচ্ছে আমাদের একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে ফ্রকলিফটের পার্টস পাতির নাম, মানে আমাদের যেটা মেইনটেনেন্স সম্বন্ধে আমরা শিখবো। উনি হচ্ছে আমাদের Raja Training Institute এর ফ্রকলিফটে ট্রেনিং করেছেন আমাদের এখান থেকে। উনি হচ্ছে আমাদের স্টুডেন্ট। তো ওনাকে আমরা কি কি শিখিয়েছি, মেইনটেনেন্স উনি কি কি জানে, সেই সম্বন্ধে আজকে ওনাদের কাছ থেকে, মানে ওনাকে আপনারা যদি কেউ আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে আমি মনে করব যে আপনাদের পার্টস পাতির সম্বন্ধে আপনারা টোটালি জানতে পারবেন। যারা অনেকে পার্টসের নাম জানতে চান, আমাদের এই ভিডিওটা দেখলে আপনি ইজিলি হচ্ছে ফ্রকলিফটের পার্টসের নামগুলো জানতে পারবেন আশা করি। শুরু থেকে একটু দেখেন যে পার্টসের নামগুলো।
যে আমি এই 4 দিনের কোর্সে যা শিখেছি তা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আসেন দেখাই।
শুরু থেকে,
শুরুতেই আমাদের ফ্রকলিফটের সামনে যেটা আছে সেটাকে মূলত আপনার ফ্রক বলা হয়, দুইটা মেলে ফ্রক্স। আর আপনার এটা যেটা আছে সেটাকে বলা হয় ভার্চুয়াল বাইট।
হ্যাঁ, হাতে ধরে দেখাবো, হ্যাঁ, যাতে মানুষ
ভার্চুয়াল বাইট, এটা ভার্চুয়াল বাইট। আপনার দুইটা হলো গিয়ে ফ্রক্স, একটা হলো গিয়ে ফ্রক। আর এটাকে মূলত বলা হয় আপনার ক্যারেজ। আর তো আপনার এটাকে বলা হয় আপনার মাস্ট। এটার সাহায্যে আপনার আমাদের মালামাল উপরে নামানো হয় এবং নিচে নামানো হয়। এটা আপনার ফার্স্ট মার্চ এবং সেকেন্ড মাস্ট। এখানে আপনার দুইটা অংশ আছে, একটা ফার্স্ট একটা সেকেন্ড। তো আপনার এখানে আপনার ব্যারিং আছে টোটাল আপনার মাস্টের ভেতরে 8টা 8টা 16টা ব্যারিং, 16টা ব্যারিং।
16টা, রাইট, 8টা 16টা, জি,
এটাকে বলা হয় চেইন, সেটা আপনার তো আপনার এমনি পরিচিত। আর এটা কিন্তু আপনার ব্যারিং না, এটা আপনার roller, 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 lift cylinder, lift cylinder, lift cylinder, যেটার কারণে আপনার হাইড্রোলিক প্রেসারের কারণে আপনার মালটা উপরে উত্তোলন হয় এবং নিচে নামে।
roller, right, lift cylinder, right, lift cylinder, lift cylinder উত্তোলন
আর এটা হলো আপনার হাইড্রোলিক অয়েলের পাইপ, যা আপনার পাইপের আপনার প্রেসারের কারণে আপনার আমাদের হাইড্রোলিক আপ ডাউন করে, আপ ডাউন করে।
পাইপ। আচ্ছা, এই পাইপ দিয়ে হচ্ছে হাইড্রোলিকটা আপ ডাউন হয়, আপ ডাউন।
আর এটা মূলত আপনার টিল সিলিন্ডার। টিল সিলিন্ডার মানে আপনার যদি আপনার মালটা নেন, ওটার ব্যালেন্সের জন্য আপনার মালটা আপনি বুকে নিতে পারবেন, সেজন্য আপনার এটা কাজে আসে। এটা হলো till cylinder pipe, till cylinder pipe. তো front wheel, front wheel বা drive axle, Drive axle.
Drive axle, drive axle, right.
তো আপনার ফর্কলিফটের সামনের চাকাকে বলা হয় ড্রাইভ এক্সেল এবং পেছনের চাকাকে বলা হয় আপনার স্ট্রে এক্সেল। আর এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকের মনে ধারণা হতে পারে চাকার ভেতরে অবশ্যই হাওয়া থাকে, কিন্তু আপনার ফর্কলিফটের ভেতরে চাকার ভেতরে কোনো হাওয়া নেই, এটা সম্পূর্ণ আপনার ঢালাই করা, এটা ঢালাই, এটা ঢালাই।
এটা হচ্ছে ঢালাই, হাওয়া থাকে বাট হচ্ছে এটা ঢালাই। ঢালাইয়ের কারণ হচ্ছে বিভিন্ন ধরনের মালবাহী থাকে, ওয়েটটা যাতে ও কন্ট্রোল করতে পারে, হাওয়া থাকলে তো এটা লিক হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য ঢালাই থাকলে কি হয়, সুবিধাটা হয়।
মালামাল ওটা লিক হওয়ার সম্ভাবনা থাকে, এটা সেফটির কারণে ঢালাই। এটা হলো স্টিয়ারিং, আর এটা হলো আপনার এই যে ছোট একটা যে পার্টস দেখতে পাচ্ছেন, এটা হলো হুইল।
আচ্ছা,
সম্পূর্ণ মিলে হচ্ছে আপনার স্টিয়ারিং হুইল। এটা ডাইরেকশন সুইচ, আপনার এটা আপনার গিয়ারের কাজ করে। মূলত আমাদের বাংলাদেশে বা যে কোনো জায়গায় আপনার ফরকলিফট এখন অটো আছে, যে কারণে আপনার তিনটা গিয়ার লেভেলে কাজ চলে, যেমন একটা ফ্রন্ট, একটা নিউট্রাল, একটা আপনার রিভার্স। এখানে তিনটা আপনার ই আছে, একটা হলো আপনার অ্যাক্সেলেটর, আর একটা ইমার্জেন্সি ব্রেক, আর একটা ব্রেক। এখানে কোনো ক্লাচ নেই, যেহেতু আমাদের অটো গাড়ি, সুতরাং এখানে কোনো ক্লাসের কোনো কাজ নেই, দুইটাই আপনাদের ব্রেক হিসেবে ব্যবহার করতে পারে। এটা হলো আপনার মিরর, এটা আপনার ব্যাগ নিতে আপনার সাহায্য করবে। তারপরে আপনার এটা হচ্ছে ল্যাম্প, যেটা আপনার রাতের বেলায় আপনার লোড আনলোডের জন্য কাজে আসবে। তো আপনার এদিকে আছে ইঞ্জিন বনেট, আর এটা হলো আপনার ফ্রেম, আর এটা operator cab, operator cab, operator seat নয়, নয় অপারেটর ক্যাপ। আর আপনার পুরো এটা যেটা দেখছেন, এটা আপনার রোদ বৃষ্টির জন্য রক্ষা করার জন্য নয়, এটা হলো আপনার মালামাল জানি আপনার উপরে না পড়ে যায়, যে আপনার সেফটির জন্য আর কি এটা দেওয়া হয়েছে। এটাকে বলা হয় ওভারহেড গার্ড, ওভারহেড গার্ড। আর পেছনে যারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কাউন্টার ওয়েট। এখানে কোনো ইঞ্জিন নেই, ইঞ্জিন মূলত অপারেটর ক্যাপের নিচে অবস্থিত থাকে। আর এটা আপনার পুরোটাই হলো একটা লোহা, কোনো পাথর বা ওরকম কোনো কিছু নয়, এটা পুরোটা একটা লোহা, একটা শেপ দেওয়া আছে গাড়ির সৌন্দর্যের কারণে। যেহেতু আমাদের এটা Heli ব্র্যান্ডের 3 টনের গাড়ি, আপনারা যেখানেই যান গাড়ির কত টনের গাড়ি আপনারা কিভাবে বুঝবেন? এখানে দেখলে, লেখা দেখলে বুঝবেন, যেখানে 10 লেখা আছে সেটা 1 টন, 2 লেখা থাকলে 2 টন। যেহেতু আমাদের এখানে 30 লেখা আছে, এটা আমাদের 3 টনের গাড়ি। আর আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনার দুইটা লেবার আছে, অনেক জায়গায় আপনার ফরকলিফটের তিনটা লেবারও দেখতে পারেন, যেহেতু আমাদের 4টা 5টাও থাকে, ওটা আপনার ক্ষেত্র বিশেষে।
চারটা পাঁচটাও থাকে। আচ্ছা,
যেহেতু আমাদের এখানে দুইটা লিভার আছে, একটা হলো আপনার আমাদের লিফট লিভার, লিফট লিভার, আর একটা হলো আপনার টিটিল লিভার বা মাস্ট লিভার।
জি, ওটা হচ্ছে কি এভাবে নিচে প্রেস করলে আপ হয়,
এটা হলে আপনার আপ হয়, আবার এদিকে দিলে আপনার ডাউন হয়।
ডাউন হয়,
আর এটা দিয়ে আপনার আমাদের মালটা ব্যালেন্স করা হয়, মানে বুকে নেওয়া হয়, বাংলা ভাষায় বুকে নেওয়া হয়, আবার বুকে থেকে ছাড়া হয়, ছাড়া হয়।
ব্যালেন্স করে ছাড়া হয়, রাইট।
যেহেতু আমাদের এই গাড়িটা আপনার 3 টন, 3 টনের ক্যাপাসিটি এটার। এই যে আপনাদের এখানে নেম প্লেট আছে, নেম প্লেট আপনারা দেখতে পারবেন যে কয় টনের গাড়ি। যেহেতু আমাদের গাড়ি এটা আপনার 3 টনের, তো আপনি 3 টন আপনি মাল বহন করতে পারবেন না। কেন? কারণ প্রতিটা গাড়ির একটা মনে করেন ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। আপনি যদি 3 টন নেন, গাড়ির ওজন যদি 3 টন থাকে, তাহলে আপনি 3 টন মাল কি করতে পারবেন?
মালটা উঠে 1 ফুট উপরে নিতে পারবেন এবং 1 ফুট দূরে রাখতে পারবেন, এর বেশি করতে পারবেন না, তাহলে আপনার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে গাড়ি। এই ছিল ভাই মূলত বিষয়। আমি এখানে এসে আপনার সবকিছুতে উপকৃত হয়েছি এবং আমি আপনার মানে আমার একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে যে আমি এখন যে কোনো জায়গায় গেলে আমি আপনার কাজ করে খেতে পারবো, বা কোনো একটা ইন্টারভিউতে গেলে আমাকে যদি কোনো প্রশ্ন করা হয় আমি সুন্দরভাবে উত্তর দিতে পারবো। তো এখানে যদি আপনারা আসেন তাহলে আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আসেন নিশ্চিন্তে আসতে পারেন।